করতে পারবে না, গেলেই ও অ্যারেস্ট হয়ে যাবে। ব্যারিস্টার সুমন কার প্রোপাগান্ডা করে বা কার ছত্র ছাড়া এই সমস্ত অর্থের বিনিময়ে এই সমস্ত কর্মকাণ্ড করছে? সরকারি বিধিবিধান ছাড়া কিন্তু কানাডা
আজকে মিডিয়া মারফত যদি আমি ফুটবল খেলতেছিলাম, খবর পেলাম যে হচ্ছে গিয়ে আব্দুস সোবহান গোলাপ, যিনি মাদারীপুরের মাননীয় সংসদ সদস্য, উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলা
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এম গে এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন এন গে এবং গে দেশ থেকে গে এবং গে দেশের গে বাইরের থেকে কে বেশি বেশি করে গে লাইক করে দেবেন, গে সাবস্ক্রাইব করে দেবেন, গে আমার ফেসবুক পেজটিকে সাপোর্ট করে দেবেন, এন শেয়ার করে দেবেন, গে বেল আইকনটি গে বাজাইতে গে ভুল গে করবেন না, যে না বাজাইছেন তে গে বাজিয়ে দেন। এন গে এবং গে গে ব্যারিস্টার সুমনকে নিয়ে কি গেগা গেগা তথ্য দিল, গেগা কি বলল লো গেগা ব্যারিস্টার সুমনের গে নামে নাকি কে গে মামলা হয়েছে গে এবং গে যুক্তরাষ্ট্রে গে ব্যারিস্টার সুমন গে ঢুকতে পারবে না, গে ঢুকলে গে গ্রেপ্তার গেগা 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 হয়ে যাবে। এবং গেগা ব্যারিস্টার সুমন গেগা কি বলল গে আপনারা গেগা দেখুন।
করতে পারবে না, গেলেই ও অ্যারেস্ট হয়ে যাবে। ব্যারিস্টার সুমন কার প্রোপাগান্ডা করে বা কার ছত্র ছাড়া এই সমস্ত অর্থের বিনিময়ে এই সমস্ত কর্মকাণ্ড করছে? সরকারি বিধিবিধান ছাড়া কিন্তু কানাডা
আজকে মিডিয়া মারফত যদি আমি ফুটবল খেলতেছিলাম, খবর পেলাম যে হচ্ছে গিয়ে আব্দুস সোবহান গোলাপ, যিনি মাদারীপুরের মাননীয় সংসদ সদস্য, উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলাতে উনি বলেছেন যে আমি তার পাঁচশো কোটি টাকার একটি মানহানির মামলা করেছেন, যে তার পাঁচশো কোটি টাকার ক্ষতি হয়েছে, এরকম মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে।
এবং আমার বিশ্বাস যে কানাডা সুমন আর প্রবেশ করতে পারবে না, গেলেই ও অ্যারেস্ট হয়ে যাবে। ব্যারিস্টার সুমন কার প্রোপাগান্ডা করে বা কার ছত্র ছাড়া এই সমস্ত অর্থের বিনিময়ে এই সমস্ত কর্মকাণ্ড করছে? সরকারি বিধিবিধান ছাড়া কিন্তু কানাডায় কোনো বাড়ি কেনা যায় না, কোনো ক্রয় করা যায় না, এটা কিন্তু সকলে জানে। তার পিছনে অনেক ডোনেট রয়েছে, অনেক ডোনেট, অনেক ব্যক্তি টাকা পয়সা দিয়ে তাকে এই কাজটি করিয়েছে। পরিষ্কার, ওইভাবে অবৈধভাবে টাকা পাচার করার কোনো আমার কোনো সুযোগও নাই বা সুযোগ কোনোদিন মনেও করিনি বা কোনো।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
পানি খাওয়া ধরছে, খেয়ে নি।
আজকে মিডিয়া মারফত যদি আমি ফুটবল খেলতেছিলাম, খবর পেলাম যে হচ্ছে গিয়ে আব্দুস সোবহান গোলাপ, যিনি মাদারীপুরের মাননীয় সংসদ সদস্য, উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলাতে উনি বলেছেন যে আমি তার পাঁচশো কোটি টাকার একটি মানহানির মামলা করেছেন, যে তার পাঁচশো কোটি টাকার ক্ষতি হয়েছে, এরকম মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে। তো প্রথমেই আমি বক্তব্যের শুরুতেই আমার কাছে প্রথমেই আশ্চর্য লাগতেছে যে উনিও ছাত্র জীবনে ছাত্রলীগ করছেন, আওয়ামী লীগ করতেছেন, এখন আমি ছাত্রলীগ করছি, যুবলীগ করছি, আওয়ামী লীগও করছি।
আমার সবকিছু মিলাইয়া হবে না পঞ্চাশ লাখ টাকার সম্পদ। আর এই ভদ্রলোক এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করার কারণে সম্পদ যে কত আছে তা তো জানি না, তবে ওনার যে মান, এই মানের দাম সামান্য আমি দু এক কথা বলাতেই, পুরাটা তো এখনো বলি নাই, অল্প কিছু বলাতেই পাঁচশো কোটি টাকার ক্ষতি হয়ে গেছে। তা আল্লাহ মাহবুদ জানে যে মোট সম্পদের পরিমাণ যে ওনার কত। এটা আশা করি যে এই পাঁচশো কোটি দিয়ে কিছুটা দুদক হয়তো টের পাবেন যে কত টাকার সম্পত্তি ওনার আছে। গেল একটা প্রথম। আর পরেরটা হচ্ছে গিয়ে যে উনি যে একটা ড্রাফটিং করে, আমি ড্রাফটিং তো সাংবাদিকদের মাধ্যমে পাইছি যে উনি আমার বিরুদ্ধে যে মামলাটি লিখছেন, আমার জীবনে এত বাজে পুয়ার ড্রাফটিং জীবনে দেখি নাই যে একজন ভালো লোক দিয়ে যে দুইটা কথা লিখাবেন, এই সামর্থ্য এই ভদ্রলোকের আছে বলে আমার কাছে মনে হয় না। অথচ উনি এই এত বড় একটা দলের ভালো জায়গায় উনি আছেন, উনি কিভাবে দলটারে সহযোগিতা করতেছেন এই ড্রাফটিং ড্রাফটিংটা দেখলেই বুঝবেন যে কিভাবে দলটারে উনি সহযোগিতা করতেছেন। তার উপর আবার আমার অ্যাড্রেস ভুল, আমার জীবিত মারে লিখছেন উনি যে আমার মার নাম মৃত, মানে আমার মা নাকি মারা গেছেন। মানে আমার কাছে মনে হয়েছে যে একটা মানুষ যখন তার পতনের সময় আসে তখন যে সে যে বিভিন্ন ধরনের ভুল করে, এটা আমাদের ইসলামেই আছে। মানুষের পাপের ঘর যখন পূর্ণ হয় তখন কিন্তু যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়, তখন সে ইচ্ছা করে এই আজরাইলের কাছ দিয়ে হাঁটাহাঁটি করে। তো মনে হয়েছে যে আমার এইরকম একটা অবস্থা তৈরি হয়েছে। আমি আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, মানহানির তো প্রশ্নই আসে না। আমি যেসব কথা বলার কারণে আপনি আমাদেরকে বলছেন যে আমি মানহানি করছি আপনার, আমি তো আমার কোনো কথা বলি নাই। ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট যারা সারা পৃথিবীতে বিখ্যাত যারা, তারা প্রমাণ করে দিয়ে দিছে। প্রথম আলো এটাকে আবার ছাপাইছে, ছাপাইয়ে বলছে যে আপনি নিউ ইয়র্কের মতো জায়গায় নয়টা প্রপার্টি, চল্লিশ কোটি টাকার প্রপার্টি শুধু নিউ ইয়র্কের মতো জায়গায় নয়টা, আবার বলছি নয়টা প্রপার্টির মালিক আপনি। আমার আশ্চর্য লাগে, উনি মানহানির কথা বলেন, এত কথা বলেন, কিন্তু প্রপার্টি যে উনার, এই ব্যাপারে তো অস্বীকার করেন না, কারণ করার সুযোগ আপনার নাই। কারণ আপনার ওই প্রপার্টির ভিতরে গেলে দেখা যায় যে গুলশানারা বেগম যিনি, উনি আপনার ওয়াইফ। আপনি তো এটা অস্বীকার করেন না যে না গুলশান আরা কিন্তু আমার ওয়াইফ না, এটা তো আপনার বলেন, আপনার ছেলের নাম, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। কারণ আপনি যে কাজটা করেছেন, আমি আবার বলছি, আপনাকে আবার বলছি যে আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে বেইমানি করেছেন। মুস্তাক যেভাবে বঙ্গবন্ধুর সাথে বেইমানি করছিল ক্ষমতার জন্য, আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে থেকে আপনি এত সব টাকা যারা দেশের মানুষের ঠকায়, যারা টাকা বানানোর অভিযোগ যাদের বিরুদ্ধে আসে, আমি বলবো আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে বেইমানি করছেন। আর বঙ্গবন্ধু সারা জীবন দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করতে করতেই বঙ্গবন্ধু তার জীবন দিয়ে গেছে এই দেশের জন্য। আর শুনেন, বাংলাদেশ এখন এমন জায়গায় আছে, জননেত্রী শেখ হাসিনার পক্ষে কোনোভাবেই দুর্নীতিবাজদেরকে কন্ট্রোল না করলে বঙ্গবন্ধু সোনার বাংলা হবে না। আর এই জন্য যত দূর যাইতে হয়, আমি একজন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে যত দূর যাইতে হয় আমি যাব। আপনাদের এই মামলা আইনিভাবে আমি মোকাবেলা করব এবং আমি পুরাপুরি প্রস্তুত আপনাদের এই মামলা মোকাবেলা করার জন্য। মনে রাখেন, স্বাভাবিকভাবে সাধারণত খুব বেশি পাপের গভীরতা না হইলে আমি সাধারণত হাত দিতে চাই না, কারণ আমি বুঝেই হাত দিছি, জানি আপনাদের বিরুদ্ধে হাত দিলে আমার হাতের অনেক ক্ষতি হবে, আমার কেরিয়ারের ক্ষতি হবে, রাজনীতির ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিবে। এগুলা জেনে বুঝেও সবকিছু ছেড়ে দিয়ে শুধু উপরে আল্লাহ, নিচে বঙ্গবন্ধুর আদর্শ আর জননেত্রী শেখ হাসিনা, এই চিন্তা করে এবং ওভারঅল বুকে বাংলাদেশ ধারণ করে এগিয়ে যাচ্ছি। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, সবাই মিলেই এই সোনার বাংলা বানাবো, এই প্রমিস করে আজকের মতো বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম গে আমার গে প্রাণপ্রিয় কলিজার গে ভাই বোনেরা, আপনারা গে বিস্তারিত গে দেখছেন গে এবং শুনছেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
এন গে সুমনকে নিয়ে কি বলল গে ব্যারিস্টার সুমন অন গে ভাই গে কি বলল, ব্যারিস্টার সুমনের নামে নাকি গে মামলা হয়েছে, সে গে এবং গে যুদ্ধ গে গে ঢুকতে পারবে না ব্যারিস্টার সুমন গে কেন গে মামলা হয়েছে, সে গে আপনারা ব্যারিস্টার সুমনের গে মুখের থেকে গিয়ে শুনছেন এন গে হয়েছে কি না হয়েছে, সে গে আপনারা বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দিবেন। এন গেগা এবারের মতোই বিদায় নিচ্ছি। গে আসসালামু আলাইকুম।